আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। আজকে যেই টপিকটি নিয়ে কথা বলবো, এই টপিকটি ইতিমধ্যে আপনারা অবগত আছেন। সার্ভিস বেনিফিট হিসেব বের করার নিয়ম এবং 17ই নভেম্বর 2025 সার্ভিস বেনিফিটের বড় একটি চেঞ্জ এসেছে, সেই বিষয়টি নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব। বাংলাদেশ শ্রম আইন ও সংশোধন আইন 2025-এর যেই পরিবর্তনটি এসেছে, সেই পরিবর্তনটি নিয়ে আজকে আলোচনা করব এবং এটা ক্যালকুলেশন সম্বন্ধেও আমরা জানার চেষ্টা করব। এবং যে পরিবর্তন এসেছে, এই পরিবর্তনটা অধিকাংশ শ্রমিক, কর্মচারী এবং কর্মকর্তা সকলের জন্য প্রযোজ্য। এখন কথা হচ্ছে, সার্ভিস বেনিফিট কাকে বলে, এই বিষয়টা আমাদের জানা দরকার। সার্ভিস বেনিফিট একদম সহজ কথায় আমরা বলি, চাকরি পরিসমাপ্তির পর কর্মীকে প্রদত্ত যে সুবিধা, সেটাকেই সার্ভিস বেনিফিট বলা হয়। এবং একটা বিষয় সুস্পষ্ট ধারণা থাকতে হবে, সার্ভিস বেনিফিট সবসময় বেসিকের উপরে ক্যালকুলেশন হয়ে থাকে। বেসিক স্যালারিকে আমরা যদি 30 দিয়ে ভাগ দিই, তাহলে একদিনের যে স্যালারিটা আসে, সেইভাবেই কিন্তু সার্ভিস বেনিফিটের ক্যালকুলেশন আসে। এবং সার্ভিস বেনিফিটের ক্ষেত্রে আরেকটি বিষয় অগ্রগণ্য, যে বিষয়টি আপনাদের জানা দরকার, সেটা হচ্ছে অবশ্যই প্রতি সম্পূর্ণ বছরের জন্যই সার্ভিস বেনিফিট ক্যালকুলেশন করা হয়। পাশাপাশি একটা বিষয় আপনাদের সামনে শেয়ার করেছি, সেটা হচ্ছে গ্রস স্যালারি স্ট্রাকচার বা স্যালারি ব্রেকডাউন যেটাকে আমরা বলি। তো এখন বর্তমান আরএমজিতে যে প্র্যাকটিসটা আছে, সেই বিষয়টা এখানে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখন সবথেকে বড় যে চেঞ্জ এসেছে, সার্ভিস বেনিফিট যেই পরিবর্তনটি এসেছে, সেই পরিবর্তনটি তিনটি ক্যাটাগরিতে করা হয়েছে। এর আগে দুইটা বিষয় এর উপর ডিপেন্ড করতো, সেটা হচ্ছে চাকরির বয়স, অবশ্যই চাকরির বয়স 5 বছর হতে হবে। যদি 5 বছর হয়, তাহলে আপনি সার্ভিস বেনিফিটের অন্তর্ভুক্ত হবেন, আদারওয়াইজ আপনি এর অন্তর্ভুক্ত হবেন না। 5 বছর থেকে 10 বছরের নিচে একটি সুবিধা এবং 10 বছরের ঊর্ধ্বে একটি সুবিধা। সেটাকে আরও সহজবোধ্য করে এবং শ্রমিকদের আরও সুবিধা সম্বলিত করে নতুন করে করা হয়েছে। যদি চাকরি বয়স 3 বছর পূর্ণ হয়, তার মানে যদি 3 বছর সম্পূর্ণ হয়, তাহলে সে সার্ভিস বেনিফিটের অন্তর্ভুক্ত হবে এবং 3 বছর হলেই সে প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য 7 দিনের বেসিক পাবেন।
আমি আবারও বলছি, যদি চাকরির বয়স 3 বছর হয়, এখন বলতে পারেন যদি 1 বছর হয় তাহলে কি আপনি সার্ভিস বেনিফিট পাবেন? কখনোই না। যদি 2 বছর হয় তাহলে কি আপনি সার্ভিস বেনিফিট পাবেন? কখনোই পাবেন না। যদি আপনার চাকরির বয়স 3 বছর হয়, সম্পূর্ণভাবে 3 বছর পার করে থাকেন, তাহলেই আপনি সার্ভিস বেনিফিটের অন্তর্ভুক্ত হবেন। প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য আপনি 7 দিনের বেসিক পাবেন। যদি চাকরির বয়স আপনার 4 থেকে 9 বছর পর্যন্ত হয়, যেখানে আগে ছিল 5 থেকে 10 বছরের নিচে পর্যন্ত, সেখানে এখন 4 থেকে 9 বছর পর্যন্ত প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য 15 দিনের মজুরি পাবেন। এবং নিচের ক্যালকুলেশনটা শুধুমাত্র আপনাদের বোঝানোর সুবিধার্থে ক্যালকুলেশনটা করা হয়েছে, যেন আপনারা খুব সহজেই বুঝতে পারেন এবং আপনাদের নিজেদের ক্যালকুলেশনটা করতে পারেন। তো যেখানে 4 বছর থেকে 9 বছর পর্যন্ত প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য আপনি 15 দিনের করে বেসিক পাবেন। তার মানে যদি আপনার বেসিক যদি আপনার 20,000 টাকা থাকে, তাহলে আপনি 10,000 টাকা করে 10 ইন্টু 9 দিলে আপনার কিন্তু ক্যালকুলেশনটা চলে আসবে। আর যদি আরেকটি বিষয় বলা হয়েছে, যদি আপনার চাকরির বয়স 10 বছর এবং 10 বছরের ঊর্ধ্বে হয়, তাহলে প্রত্যেকটি সম্পূর্ণ বছরের জন্য বা প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য আপনি 30 দিনের বেসিক পাবেন, যেটা এর আগেও সেম বিষয়টি ছিল যে যদি 10 বছর হয় বা 10 বছরের ঊর্ধ্বে হয়, তাহলে প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য আপনি একটা করে বেসিক পাবেন বা 30 দিনের বেসিক পাবেন। যে বিষয়টি এখানে একটি ক্যালকুলেশনের মাধ্যমে দেখানো হয়েছে, দেখেন একজনের চাকরি বয়স 12 বছর, ওনার বেসিক স্যালারি 15। যদি 12 বছর হয়ে থাকে, সম্পূর্ণ 12 বছর 2 মাস, তার মানে আমরা প্রত্যেক সম্পূর্ণ বছরে যদি হিসেব ক্যালকুলেশন করে থাকি 12 ইন্টু 15, 12 ইন্টু 15 হলে তাহলে উনি 1,80,000 টাকা পাবেন। এটা শুধুমাত্র উদাহরণস্বরূপ আপনাদের বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যাদের চাকরি বয়স 10 বছর হয়েছে। এবং এখানে আরেকটি বিষয় আপনাদের সামনে ক্লিয়ার করি, এর আগে সার্ভিস বেনিফিটটা অনেক অনেক প্রতিষ্ঠান শুধুমাত্র স্টাফ ক্যাটাগরি পর্যন্ত দিত, এর ঊর্ধ্বতন কর্মকর্তারা এর অন্তর্ভুক্ত হতো না। এখন কিন্তু সুস্পষ্টভাবে ক্লিয়ার করা হয়েছে সবাই এর অন্তর্ভুক্ত হবে সার্ভিস বেনিফিটের। তো এখানে দেখেন একদম আমরা যদি সংক্ষেপে আলোচনা করি, সেটা হচ্ছে 0 থেকে 3 বছর। যদি 3 বছর চাকরির বছর হয় তাহলে অবশ্যই সার্ভিস বেনিফিটের অন্তর্ভুক্ত হবেন, প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য 7 দিনের বেসিক। যদি চাকরি বয়স 4 বছর থেকে 9 বছরের মধ্যে হয় তাহলে প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য 15 দিনের বেসিক পাবেন। এবং 10 বছর এবং 10 বছরের ঊর্ধ্বে প্রত্যেক সম্পূর্ণ বছরের জন্য 30 দিনের বেসিক, যেটাতে এবার যে সংশোধন এসেছে, এই সংশোধনীতে প্রত্যেক শ্রমিক, কর্মচারী এবং কর্মকর্তা সকলেই উপকৃত হবেন। তো আমার কাছে এই বিষয়টি খুবই ভালো লেগেছে এবং ভালো লাগার যে বিষয়, সেটা তো এর আগে দুইটা ক্যাটাগরিতে বিভক্ত হয়েছিল এবং সেটাকে আরও সহজবোধ্য করে শ্রমিক, কর্মচারী এবং কর্মকর্তাদেরকে সুবিধা আরও বাড়িয়ে তাদেরকে 3 বছরের মধ্যেই সার্ভিস বেনিফিটের অন্তর্ভুক্ত করা হয়েছে। পাশাপাশি আরেকটা বিষয় শেয়ার করে রাখি, এর আগে প্রভিডেন্ট ফান্ড বাধ্যতামূলক ছিল না, কিন্তু এবার 2025-এর যে সংশোধন আইন, সেখানে বাধ্যতামূলক করা হয়েছে।